বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, আর এই গরমের সময় একটাই সমস্যা, ঘরে অতিরিক্ত পোকামাকড় আসে। লাইট জ্বালালেই পোকামাকড় আসে, আর এই পোকামাকড় খেতে চলে আসে টিকটিকি। এই টিকটিকি যতটা সাধারণ বলে মনে হয় ততটা কিন্তু সাধারণ নয়। এই টিকটিকি কিন্তু বিপজ্জনক। এই টিকটিকি বাচ্চারা কিন্তু অনেকেই ভয় পায়, আর বড়রাও ভয় পায়। আর এই টিকটিকি ঘরে কিন্তু আসলে আমাদের অনেকটাই বিপদ হতে পারে খাবার দাবারে পড়ে গেলে। রান্নাঘরে যদি অতিরিক্ত টিকটিকি হয়ে যায় তাহলে তোমরা কিভাবে করবে, আজকে দুটো রেমেডি শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। বন্ধুরা, সাবান দিয়ে আমি আজকে দুটো রেমেডি শেয়ার করব, আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলো প্রথম রেমেডি। বন্ধুরা, রেমেডি করার জন্য আমাদের কিছুই লাগবে না, লাগবে একটা সাবান। একটা সাবানও লাগবে না, আমি কেটে নেব কিছুটা। এই ডেটল সাবানই নিতে হবে, কেননা ডেটল সাবানের যে গন্ধটা সেটা টিকটিকি সহ্য করতে পারে না। তো সেই জন্য ডেটল সাবান নেওয়ার চেষ্টা করবে। এই সাবানটা কিন্তু একটা গন্ধ ছাড়ে, সেটা হচ্ছে ডেটলের গন্ধ। তো তোমরা ডেটল দিয়েও করতে পারো এই জিনিসটা। তো আমি দুটো রেমেডি দেখাবো, একটা হচ্ছে ডেটল দিয়ে আর একটা হচ্ছে ডেটল সাবান দিয়ে। তো দেখো, আমি এখানে নিয়ে নিলাম অর্ধেকটারও কম সাবান, আর বাকিটা আমি রেখে দেবো, এটা পরের মাসে করব, কেননা একবার করলে এক মাস পর্যন্ত এটার ফ্লেভারটা কিন্তু থেকে যাবে। তো এটা ভালো করে মুখটাকে মুড়ে ভালো করে রেখে দেবে, এটা পরবর্তীতে ব্যবহার করতে পারবে। তারপর এই সাবানের টুকরোগুলোকে আরও ছোট ছোট করে পিস করে নেব, কেননা টিকটিকি কিন্তু আমাদের একটা ঘরে আসে না, আমাদের প্রত্যেকটা ঘরেই কিন্তু টিকটিকি আসে। কিন্তু রান্নাঘরে যদি টিকটিকি বেশি হয়ে যায় তাহলে কিন্তু খুবই বিপজ্জনক, কেননা আমরা যখন খাবার দাবার আগলা করে রাখবো তখন যদি খাবার দাবারে টিকটিকি যদি পটি করে দেয় তাহলে কিন্তু খুবই বিপজ্জনক। না এবার টিকটিকি যদি খাবার দাবারে পড়ে যায় তাহলেও কিন্তু বিপজ্জনক। একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো, কিভাবে ব্যবহার করবে সেটাও দেখাবো। এখন দ্বিতীয় রেমেডিতে চলে যাব। বন্ধুরা, দ্বিতীয় রেমেডিটা করার জন্য আমি এখানে পেঁয়াজ রসুনের কিছুটা খোসা নিয়ে নিলাম। বন্ধুরা, টিকটিকি কিন্তু পেঁয়াজ রসুনের যে উগ্র গন্ধ সেটা কিন্তু সহ্য করতে পারে না। তো বন্ধুরা, তোমরা পেঁয়াজ রসুনও নিতে পারো, আর নাইবা পেঁয়াজ রসুনের বদলে পেঁয়াজ রসুনের খোসাও নিতে পারো, কেননা পেঁয়াজ রসুনের খোসার মধ্যেও কিন্তু খুবই স্ট্রং একটা ফ্লেভার রয়েছে, আর এই ফ্লেভারটা কিন্তু টিকটিকির একদম সহ্য হয় না। তো বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম এই পেঁয়াজ রসুনের খোসা, আর এর মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম, আর দিয়ে এটাকে আমরা ফুটিয়ে নেব। এটাকে চুলায় বসিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু জলটার কালার চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, লাল রঙের হয়ে গেছে জলটা, এখন নামিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নিয়ে আসলাম আর হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এটা আমরা একটা বাটির মধ্যে ছেঁকে নেব, খোসাগুলো যাতে না যায় আমরা বাটির মধ্যে এটাকে ছেঁকে নিলাম। এখন আমরা এটা কি করব, এর মধ্যে আমরা কয়েকটি জিনিস মেশাবো। তো দেখো জলটা আমরা পেয়ে গেলাম, এই জলের মধ্যে আমরা নিয়ে নেব লেবুর রস। বন্ধুরা, লেবুর রস আমরা নিয়ে নিলাম, আর এর মধ্যে আমরা দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। আর এর মধ্যে আমরা দু একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে ডেটল। বন্ধুরা, ডেটল আমরা নিয়ে নেব এখানে এক মুখা মতো। এবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণের একটু টুথপেস্ট। ভালো করে টুথপেস্টটাকে মিশিয়ে এর মধ্যে নিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে একটা বোতলের মধ্যে এটা ভরে নেব। বন্ধুরা, যে কোনো বোতল নিতে পারো, নাইবা তুলো নিতে পারো। প্রথমে আমরা তুলোর মধ্যে এই তুলোর বলগুলো ভিজিয়ে নেব। এর মধ্যে কিছুটা তুলোর মধ্যে নেব আর কিছুটা স্প্রে বোতলে নেব। বন্ধুরা, তোমাদের কাছে যদি স্প্রে বোতল থাকে তাহলে স্প্রে বোতলে নেবে, নাইবা তুলোর বল এরকম বানিয়েও ভিজিয়ে নিতে পারো। এই তুলোর বলগুলো কিন্তু কয়েকটি বানিয়ে নিলাম। আর এখন আমরা একটা বোতল নিয়ে নেব, স্প্রে বোতল। বন্ধুরা, স্প্রে বোতল যদি না থাকে তাহলে এরকম ধরনের বোতলের মুখ এই ছিপির মধ্যে ফুটো করে নিলেও হয়ে যাবে। তো একটা বোতলের মধ্যে আমরা ভরিয়ে নিচ্ছি। পুরো সলিউশনটা আমরা এই বোতলের মধ্যে ভরিয়ে নিচ্ছি। যারা ঘরের মধ্যে স্প্রে করতে চাও না তাদের জন্য আমি এই তুলোর বলগুলো বানালাম, কেননা অনেকেই ঘরের কালার নষ্ট হয়ে যাবে বলে স্প্রে ঘরের মধ্যে করে না, তাদের জন্য তুলোর বল। আর যারা ঘরের মধ্যে স্প্রে করবে তারা বোতলে ভরে নেবে। তো দেখো আমরা এবার এটা কিভাবে ব্যবহার করব। তো বন্ধুরা, টিকটিকি আমাদের ঘরে আসে বিশেষ করে ভেন্টিলেটর দিয়ে। দেখো টিকটিকি কোথা দিয়ে আসে। টিকটিকি কিন্তু আমাদের ঘরের মধ্যে প্রবেশ করে ভেন্টিলেটর দিয়ে, নাইবা জানালা দিয়ে, দরজা দিয়ে। দরজা দিয়ে খুবই কমই আসে, জানালা বা ভেন্টিলেটর দিয়েই কিন্তু টিকটিকি ঘরের মধ্যে প্রবেশ করে। তো বন্ধুরা, সেই জন্য আমাদের সেই জায়গাগুলোই আমাদেরকে বেছে নিতে হবে, আর সেই জায়গাগুলোতেই আমাদের এই রেমেডিগুলো ব্যবহার করতে হবে। আমি যে রেমেডিটা তৈরি করলাম এবার আমি তোমাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। তো দেখো, ভেন্টিলেটরের যে জায়গাটা থাকে সেই জায়গাটার মধ্যে একটা করে সাবানের টুকরো রেখে দিচ্ছি। ভেন্টিলেটরের সামনে যদি এই সাবানের টুকরোগুলো রেখে দাও তাহলে কিন্তু একটা পোকামাকড়ও এদিক দিয়ে আসবে না, বিশেষ করে টিকটিকি। টিকটিকি কিন্তু এর স্মেল সহ্য করতে পারে না, টিকটিকি কিন্তু ঘুরে চলে যাবে। আর ভেন্টিলেটরের মধ্যে এরকম করে রেখে দেবে, আর যে কোনো তাকের উপরে, সেলফের উপরে, যে কোনো জায়গায় এই তুলোর বলগুলো রেখে দেবে। আর স্প্রেটা তোমরা ঘরে করতে পারো, যাদের ঘরের দেওয়ালের কালার নষ্ট হবে ভাবছো তারা তুলোর বলগুলো ব্যবহার করবে সেলফের উপরে বা ভেন্টিলেটরের উপরে এই তুলোর বলগুলো রেখে দেবে, এতে করে কি হবে, ঘরে টিকটিকি প্রবেশ করবে না। আমাকে অনেক বন্ধুরাই কমেন্ট করে জানিয়েছে যে টিকটিকি তাড়ানোর বা tiktiki dur korar upay বলতে, সেই জন্য আজকে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। আমার চ্যানেলে আরও অনেক টিকটিকি তাড়ানোর উপায় রয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি এতে বুঝতে পারবো যে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইকও করে দিও। বন্ধুরা দেখো, আমি ভেন্টিলেটরের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর মধ্যে আমি কিন্তু সাবানের টুকরোগুলো রেখে দিয়েছি। এতে করে এক মাস পর্যন্ত এর ফ্লেভারটা থাকবে আর পোকামাকড় বা টিকটিকি কিন্তু ঘরে প্রবেশ করবে না। তো এইভাবে তোমরা তুলোর বলগুলোও রেখে দিতে পারো। যাদের ঘরে স্প্রে করতে অসুবিধা তারা তুলোর বল ব্যবহার করবে। আমি বারবার করে বলছি, তোমরা আবার কমেন্ট করে জানাবে যে ঘরে স্প্রে করলে দাগ হয়ে বসে যায়, তো তাদের জন্য তুলোর বল আর সাবান ব্যবহার করতে পারো। আর যারা দেওয়ালে স্প্রে করতে অসুবিধা নেই তারা দেওয়ালে স্প্রে করে দেবে, তাহলে দেখবে এর ফ্লেভারে কিন্তু টিকটিকি ঘরে প্রবেশ করবে না। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে দুটো রেমেডি শেয়ার করলাম, কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা ভিডিওতে লাইক করে দিও, আর কোন রেমেডিটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য এখানেই শেষ করব। আর এন্ড স্ক্রিনে আমি টিকটিকি তাড়ানোর আরও উপায়গুলো দিয়ে দিয়েছি, সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। আজকের জন্য শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।